এই তো আমার ছেলে আর মামাতো বোন, আমরা সবাই মিলে এখন খালার বাড়ি বেড়াতে যাচ্ছি। গাড়ি দিয়ে গেলে আমাদের বাড়ি থেকে 5 মিনিট সময় লাগে, জন্য একটা গাড়ি নিয়ে নিলাম। এই তো আমরা আমার খালার বাসায় চলেও আসছি। মাশাআল্লাহ, খালার বাড়িটা কিন্তু অনেক সুন্দর, খালার মনের মতো করে বানাইছে। এখানে দুইটা ঘর আছে, একটা খালার আর একটা খালার দেবরের, আরও দুইজনের ঘর করা হয় নাই, বাকি আছে। যাই হোক, খালার বাড়িটা কিন্তু অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে খালার বাড়িটা। খালা কিন্তু তার মনের মতো করে ঘর বানাইছে। আর এইটা কিন্তু মুরগির ঘর, সুন্দর করে টাইলস করছে। আমার কাছে সবচেয়ে বেশি এই ঘরটাই ভালো লাগছে। যাই হোক, আমার খালা কিন্তু তার স্বপ্নের ঘর তৈরি করছে, কিন্তু এই স্বপ্নটা কিন্তু একদিনও পূরণ হয়ে যায় নাই। তার পিছনে কিন্তু অনেক পরিশ্রম, অনেক কষ্ট, ধৈর্য আছে। যাই হোক, আমার খালার স্বপ্ন পূরণ হয়েছে। তো এই রুমে আমার খালা এখন থাকে। এখনও বাড়ির কাজ সম্পূর্ণ হয়নি, রং করা বাকি আছে, আর দুই ঘর টাইলস করা বাকি আছে। যাই হোক, এই জিনিসগুলো সব কিছু আনা আছে, কিন্তু এখনও করে নাই, খালু বিদেশ থেকে আসলে করবে। আর হ্যাঁ, আমার খালু কিন্তু বিদেশে থাকে। এই তো এটা সামনের সাইড। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। এখানে এসে আমার ছেলে তো মহা খুশি, সে তার মনের মতো খেলছে আর সে এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে। আমার তো অনেক ভয় লাগতেছে, কারণ টাইলস করা যেহেতু অনেক পিচ্ছিল হয়ে থাকে। আমরা কিন্তু খালার বাড়িতে ঈদের দাওয়াত খাইতে গেছি। আমার মামাও কিন্তু বিদেশ থেকে আসছে, তো তাই আমরা সবাই মিলে খালার বাড়িতে বেড়াতে গেলাম। আগে যেহেতু আমাদের বাড়িটা পড়ে, তারপর খালার বাড়িটা, তাই তো আমাদের বাড়ি থেকে আগে আসছে, শুধু 5 মিনিটের ব্যবধান। বাচ্চারা নতুন পরিবেশ, নতুন জায়গা পেয়ে অনেক খুশি হয়ে থাকে। খালা যে টাইলসগুলো লাগাইছে, ওই টাইলসগুলো কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। যাই হোক, এটা বাড়ির সামনে, আর এটা খালার রান্নাঘর। এখনও ঘরে অনেক কাজ বাকি রয়েছে। আর খালা তো এখানে রান্না করে না, বাহিরে রান্না করে খড়ি দিয়ে। আর এটা খালার দেবরের ঘর। যেহেতু মামার ঘরের কাজ সব শেষ হয়ে গেছে, তাই তো সে ফার্নিচারও সব নিয়ে আসছে। যাই হোক, কাঠের ফার্নিচার কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, এখানে কিন্তু ক্যাবিনেটটা আমার আন্টি তার মনের মতো করে সাজাইছে। ঘর ভর্তি যদি জিনিস থাকে তাহলে কিন্তু অনেক ভালোই লাগে, তাও আবার যদি কাঠের জিনিস হয়ে থাকে তাহলে তার কোনো কথাই নেই। যাই হোক, এখানেও আমার ছেলে এসে খেলা করতেছে, কারণ তার বয়সে একজন খেলার সাথী পাইছে। আমার ছেলে কিন্তু সব জায়গায় কিন্তু খেলা করে, কোনো জায়গায় কোনো দুষ্টামি করে না, সে তার মনের মতো করেই খেলা করবে। যাই হোক, এটাই ছিল আমার মামার ঘর। আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।